আসসালামু আলাইকুম। আজকে আটই September Pixeltap by Pixelverse daily combo. তো আমরা প্লেতে ক্লিক করব। ক্লিক করার পর আজকে আমাদের প্রথম কার্ডটি হলো আট নম্বর, তারপর চার নম্বর, তারপর এগারো নম্বর, তারপর নয় নম্বর। আমি আবারও বলছি, প্রথমে আট, তারপর চার, তারপর এগারো, তারপর নয়। চেকে ক্লিক করবেন, ক্লেম করে নেবেন। বরাবরের মতো আর্ন অপশনে যাবেন, আপনার জমাকৃত আর্নটার উপর ক্লিক করার সাথে সাথে মোট ব্যালেন্সে টোটাল জমা হয়ে যাবে ডেইলি কম্বোর পয়েন্ট সহ। ধন্যবাদ।